E rickshaw charger বা টোটো গাড়ি চার্জার সার্ভিসের সময় আমাদের কিছু কিছু কাস্টমার আছে, তারা এসে বলে, ভাই আমার গাড়িটা তাড়াতাড়ি চার্জ হয়ে গেছে, অর্থাৎ সময়ের আগে। আবার কেউ কেউ বলে, ভাই আমার গাড়িটা আছে সারাদিন চার্জে বসে রেখেছি কিন্তু সেটা চার্জ হচ্ছে না। এই দুটি ঘটনাই ঘটে কিন্তু অ্যাম্পিয়ারের জন্য। হ্যাঁ, ampere যেটা আমাদের চার্জারের ক্ষেত্রে একটা বিশেষ ভূমিকা পালন করে। অর্থাৎ চার্জার কখনো হাই হয়ে যায়, আবার কখনো চার্জার লো হয়ে যায়, সেটা সম্পূর্ণ অ্যাম্পিয়ারের উপর নির্ভর করে। এই জন্য আমাদের কাস্টমার বিভিন্ন রকমের সমস্যার মধ্যে থেকে সবচেয়ে বড় সমস্যা হলো ampere লস এবং হাই ampere, এই দুটো ঘটনা যেটা এই সব চার্জারের ক্ষেত্রে দেখা দেয়। চলো কেন সেটা হয় এবং তার জন্য কীভাবে সমাধান করব আজকে সেই নিয়ে একটা বিস্তারিত আলোচনা করি। আশা করি তোমরা এই ভিডিওতে কিছু শিখতে পারবে বা কিছু বুঝতে পারবে। চলো তাহলে শুরু করা যাক। মার্কেটে আমরা বহু প্রকার ই রিক্সা বা টোটো গাড়ি চার্জার দেখি। তাহলে কি আমরা প্রশ্ন করতে পারি যে সবার ক্ষেত্রে কি ampere লস বা হাই ampere ঘটে? উত্তরে হবে হ্যাঁ, কারণ চার্জারের মধ্যে সেই সিস্টেমই তৈরি করা থাকে। যদি সেই সিস্টেম ফেল করে তাহলে অবশ্যই সব চার্জারের ক্ষেত্রে একই ঘটনা ঘটবে। তা মার্কেটে সাধারণত কী কী চার্জার পাওয়া যায় বা কী কী চার্জারগুলোর ক্ষেত্রে একই জিনিস ইউজ করেছে, চলো সেটা নিয়ে একটু আলোচনা করি, যাতে তোমাদের কাজ করতে গেলে একটু সুবিধা হয়। কারণ কিছু কিছু চার্জার আছে তারা প্রায় কার্যকারী ভূমিকা বা পার্টস একই বা সেম লাগানো রয়েছে। যেমন ধরো মাইক্রোটেক বা ইস্টম্যান বা র্যাপিডোন বা একজুম, তা এরকম ধরনের অনেক মার্কেটে চার্জার রয়েছে। যেমন ধরো প্রথম থেকে আমি বলে যাচ্ছি, একটু ভালো করে খেয়াল করে যে চার্জারগুলো দেখা যায়, U T L charger, Signatron charger, Axum charger, Rapidtron charger, Eastman charger, Microtek charger, এছাড়া আরও বহু প্রকারের চার্জার রয়েছে। তাহলে কি সবার ক্ষেত্রে যদি আমাদের ampere লস হয় তাহলে কি সেটা সার্ভিস করা যাবে না? হ্যাঁ, অবশ্যই সার্ভিস করা যাবে। ভালো করে খেয়াল করবে, প্রতিটা চার্জারের ক্ষেত্রে একটা কমন জিনিস আছে, কি না চার্জারটি যে সিস্টেমে কাজ করে সেটাকে বলা হয় সুইচ মোড পাওয়ার সাপ্লাই, অর্থাৎ S M P S power supply, ঠিক আছে। তা S M P S power supply যেহেতু এটা রয়েছে, তাহলে আমরা জানি সেখানে চপার অবশ্যই ইউজ করতে হবে, ব্যবহার করতে হবে। কারণ চপার আমাদের কি করে না, আমাদের সুইচিং ভোল্টেজ এসিকে নিয়ে সেকেন্ডারি থেকে এসি পালস নির্গত করে বা এসি ভোল্ট নির্গত করে এবং সেটা ডায়োডের মাধ্যমে ডিসি করে ব্যাটারিতে দেওয়া। এই ঘটনাটা আমরা প্রায় জানি। কিন্তু বিষয়টা হলো আমাদের এখানে আমাদের যখন সেকেন্ডারি থেকে ভোল্টেজ আউটপুট হয়, সেই ভোল্টেজটা কম না বেশি এটা কিন্তু প্রাইমারি সেকশন জানতে পারে না, যতক্ষণ না সেই সিস্টেমের মধ্যে দিয়ে আমাদের ভোল্টেজ বা সিগন্যাল প্রেরণ করা হয়, ঠিক আছে। তাহলে আমরা এক কথায় বলতে পারি যে মাধ্যমের মাধ্যমে বা যে সিস্টেমের মাধ্যমে আমাদের প্রাইমারি সেকশানের ভোল্টেজ সেকেন্ডারি সেকশানে আউটপুট হলে তারপরে সেই সেকেন্ডারি সেকশানের ভোল্টেজ বেশি হচ্ছে বা কম হচ্ছে, এই সিগন্যালটি যে সার্কিটের মাধ্যমে আমাদের প্রাইমারি সেকশানকে দিলে প্রাইমারি সেকশান সেকেন্ডারি সেকশানের থেকে নির্দিষ্ট পরিমাণে ভোল্টেজ আউটপুট করে, সেই সিস্টেমটাকে বলা হয় ampere. তা প্রতিটা চার্জারের ক্ষেত্রে কীভাবে ঘটে এবং প্রতিটা চার্জারের ক্ষেত্রে কি আলাদা আলাদা, চলো আজকে দেখা যাক এবং আমাদের খুব তাড়াতাড়ি কীভাবে সার্ভিস করতে পারবো হাই ampere এবং লো ampere সেটা নিয়েও আলোচনা করা যাক। এখানে বিভিন্ন প্রকার কাজ শেখানো হয় এবং করা হয়, যেমন E rickshaw charger, controller, motor.